আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো কিয়ামতের আলামত সম্পর্কে জানার উপকারিতা সম্পর্কে। একজন মুসলিমের উপর যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনয়ন করা ওয়াজিব, তার মধ্যে আখিরাত তথা শেষ দিবসের প্রতি এবং সেখানকার নিয়ামত ও আযাবের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ রুকন। মানুষ পার্থিব জগৎ এবং তার ভোগবিলাসের মাঝে ডুবে থেকে কিয়ামত, পরকাল এবং তথাকার শাস্তি ও নিয়ামতের কথা ভুলে যেতে পারে, ফলে আখিরাতের মঙ্গলের জন্য আমল করাও ছেড়ে দিতে পারে। এজন্য মহান আল্লাহ কিয়ামতের পূর্বে এমন কতগুলো আলামত নির্ধারণ করেছেন যা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয় এবং কিয়ামত সংগঠিত হওয়ার অকাট প্রমাণ বহন করে এবং সকল প্রকার সন্দেহ দূর করে দেয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বাভাস স্বরূপ যে সমস্ত আলামতের কথা বলেছেন, একজন মুমিন ব্যক্তি যখন ওই সমস্ত আলামত সমূহের কোনো একটি আলামত দেখতে পাবে, তখন তার ঈমান বৃদ্ধি পাবে, নির্দিষ্টভাবে কিয়ামতের আগমনে বিশ্বাস স্থাপন করবে, ঈমান শক্তিশালী হবে, মন থেকে সমস্ত সন্দেহ দূর হবে, কিয়ামতের জন্য প্রস্তুতি নিবে এবং সময় শেষ হওয়ার আগে সত্য কাজে আত্মনিয়োগ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে সমস্ত আলামতের বর্ণনা দিয়েছেন, তার অনেক আলামত হুবহু প্রকাশিত হয়েছে। এ সমস্ত আলামত দেখে মুমিনদের ঈমান প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে এবং নবুয়তের প্রমাণগুলো দেখে মুসলমানের প্রতি তাদের আনুগত্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেন তা হবে না? আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত গায়েবী বিষয়ের সমাধান দিয়েছেন তা আজ হুবহু বাস্তবায়িত হতে দেখছে। আফসোস ওই ব্যক্তির জন্য দিবালোকের মধ্যে স্পষ্ট নিদর্শনগুলো দেখেও যে কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন করলো অথবা তার ব্যাপারে সন্দেহ পোষণ করলো। কিয়ামত একটি বিরাট গায়েবী ঘটনা, তা অস্বীকারীর কিংবা তাতে সন্দেহ পোষণকারীর সন্দেহ দূর করার জন্য এসব আলামত বর্ণনা করা খুবই গুরুত্বপূর্ণ। আলামতগুলো দেখে কিয়ামতে বিশ্বাস করা তার জন্য সহজ হয়ে যাবে। সন্দেহকারী যখন তার চোখের সামনে আলামতগুলো দেখতে পাবে, তখন তার কাছে এই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে যিনি কিয়ামত হবে সে সংবাদ দিয়েছেন, তিনি তো কিয়ামতের আলামত আসার কথা বলেছেন। কোরআন ও হাদিসের বর্ণনা মোতাবেক আলামতগুলো যখন এসে যাবে তখন এ বিষয়ের সংবাদদাতাকে মিথ্যুক বলার কোনো সুযোগ অবশিষ্ট থাকবে না, কারণ সংবাদের বিষয়বস্তু বাস্তবে পরিণত হয়েছে। সংবাদদাতার অধিকাংশ সংবাদ সত্যে পরিণত হওয়ার অর্থ এই যে তার বাকি সংবাদগুলো সত্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে যে সমস্ত আলামত আসবে বলে ঘোষণা করেছেন, বড় আলামতগুলো ব্যতীত অধিকাংশই বাস্তবায়িত হয়েছে, সেগুলো এখনো বাস্তবায়িত হয়নি। অদূর ভবিষ্যতে তা অবশ্যই বাস্তবে পরিণত হবে এবং সকল আলামত প্রকাশ হওয়ার পর নির্ধারিত সময়ে মহাপ্রলয় তথা উচ্চ কিয়ামত প্রতিষ্ঠিত হবে। হাদিসে বর্ণনা মোতাবেক ভবিষ্যৎ বাণীগুলো সত্যে পরিণত হলে ঈমান দৃঢ়, মজবুত ও শক্তিশালী হবে। এই তো মুসলমানেরা প্রতি যুগেই বিভিন্ন ঘটনা হুবহু বাস্তবায়িত হতে দেখে আসছে। কোরআন ভবিষ্যৎবাণী করেছিল যে অচিরেই রোমানরা পারসবাসীদের উপর বিজয় লাভ করবে, অতঃপর পুনরায় তারা পরাজয় হবে। সাহাবীগণ পারসবাসীদের উপর রোমানদের বিজয় প্রত্যক্ষ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর মুসলমানগণ রোম ও পারস জয় সকল দ্বীনের উপর ইসলামের বিজয় অবলোকন করেছেন। এমনইভাবে আরো অনেক ঘটনা সত্যে পরিণত হচ্ছে এবং মুমিনদের ঈমান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আগামীতে যে সমস্ত ফিতনার আগমন ঘটবে তাতে একজন মুসলমান কিভাবে চলবে, কিভাবে তা থেকে পরিত্রাণ পাবে, অনাগত পরিস্থিতিতে শরীয়তের বিধান কি হবে তা জানার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্য কিয়ামতের আলামতগুলো সম্পর্কে প্রতিটি মুসলিমদের জ্ঞান থাকা জরুরি। কিয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে দাজ্জালের আগমন, যে পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, যদি দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সেদিন কি এক দিনের নামাজই যথেষ্ট হবে? উত্তরে তিনি বলেন, না, বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে। এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানার কিয়ামতের পূর্বে মুসলমানগণ পরস্পরে যুদ্ধ লিপ্ত হবে। তিনি এ সমস্ত যুদ্ধে শরীক হতে নিষিদ্ধ করেছেন এবং ফিতনা থেকে দূরে থাকতে বলেছেন। মোট কথা, ইসলামের অন্যান্য বিষয়ের ন্যায় কিয়ামতের আলামতগুলো সম্পর্কেও স্বচ্ছ ধারণা রাখা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।